তো বন্ধুরা এই যে বাজার করে দিয়ে গেছে, চলো দেখে নি কি বাজার করেছে। যেহেতু আজকে শাশুড়ি মা এসছে, তো বাজারটা একটু অন্যরকম নিশ্চয়ই করেছে, তো দেখা যাক কি বাজার করেছে। চলো, টেবিলটার আমার অবস্থা খারাপ বুঝলে, একটা টেবিল কেনা দরকার। শাক নিয়ে এসছে, লাল শাক। গরমে কি যে খাবো তাই তো ভেবে পারি না, কিচ্ছু খেতে ইচ্ছে করে না গরমে। শাকটা মোটামুটি খারাপ আনেনি, ভালোই এনেছে। উফ, এই যে প্রচন্ড গরম আমাদের এখানে, সহ্য করতে পারছি না। তোমাদের এখানে গরম কেমন জানিও কমেন্টে। বাবা বৃষ্টি বৃষ্টির কোনো পাত্তা নেই। আর এনেছে এই যে কলা গাছ এনেছে, কলা গাছ, থোর, এই যে থোর এনেছে, থোর। কি নিবি রে তুই? দোকানে খরিদ্দার চলে এসছে এদিকে, তো আগে খরিদ্দার মিটিয়ে নিই। এই তো তোমাদের সবজি দেখাতে দেখাতে চলে গিয়েছিলাম দোকানে, এটাই হয় আমার, বুঝেছো তো। কলা গাছ, থোর, ভাড়ালি, যা ইচ্ছা যে যেটা বলে। আর ফ্রিজে লঙ্কা ছিল না, তাই জন্য অল্প করে লঙ্কা এনেছে। আজকে যেহেতু হাটবার, আমাদের হাটের থেকে লঙ্কা আসবে সোমবার আজকে। এই দেখো কাঁচা লঙ্কা, এগুলোকে প্লাস্টিক ঝাল বলে জানো, এই ঝালগুলো খুব ভালো হয়, মানে ঝাল হয় ভীষণ। আর কি এনেছে চলো, এটার মধ্যে কি এনেছে দেখি। এনেছে বাগুন দুটো, বেগুন ফ্রিজে আছে নাকি জানি না, কাঁকরোল মনে হয় ফ্রিজে আছে, আবার কাঁকরোল নিয়ে এসেছে। এই যে কাঁকরোলটা আজকে ভাজা খাবো, আমার কাঁকরোল ভাজা খেতে ভালো লাগে। আর এখানে এনেছে এই যে আমড়া। এখন সত্যি কথা বলতে কি, আমড়া দিয়ে ডালটাই বেশি ভালো লাগবে তোমার, মানে ইসে দিয়ে থেকে, ওই কি বলে ওটাকে, এই দেখো আমের থেকে এখন আমড়া দিয়ে ডালটা খেতে বেশি ভালো লাগে। তো সবজির মধ্যে তো দেখে নিলে এগুলো এসছে, শাক এসেছে, থোর এসেছে, কাঁচা লঙ্কা, আমড়া, উফ বেগুন আর কাঁকরোল। চলো মাছের মধ্যে কি মাছ এনেছে সেটা দেখে নেবো, ঠিক আছে? তো এই যে মাছ, কি মাছ এনেছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। জানি না কি মাছ আবার এনে উদয় হয়েছে, ছোট মাছ হলে তো কান্নার শেষ নেই। না গো ছোট মাছ আনেনি, খুব ভালো করেছে, ছোট মাছ আনলে এখন সমস্যায় পড়ে যেতাম। এনেছে, এটা তো রুই মাছই মনে হচ্ছে। তো যাই হোক, এই দেখো এখানে রুই মাছ এনেছে, তো সব এনেছে গাদা, তিন তিন ছয় পিস মাছ এনেছে এখানে। এই দেখো ছ টুকরো রুই মাছ এনেছে। তো এই হচ্ছে আজকে বাজার। আজকে বাজারগুলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবে। আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। যারা যারা এখন আমার চ্যানেলটা ফলো করনি তারা ফলো করে দিও। ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।